দূর থেকে দেখে মনে হবে সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে কোনো সামরিক জাহাজ। বাস্তবে এটি একটি ভুতুড়ে দ্বীপ, নাম hashima। দ্বীপটি একসময় জনবহুল থাকলেও রাতারাতি তা মৃত হয়ে যায়। একটা সময় hashima দ্বীপে বাস করত প্রায় ছয় হাজার মানুষ। ক্ষুদ্র এই দ্বীপে ছিল পনেরোটি অ্যাপার্টমেন্ট আর প্রায় একশোটি ছোট দোকান। পাখির চোখে দেখলে মনে হয় এ দ্বীপে এখনো মানুষের বাস রয়েছে, কিন্তু না, এখানে এখন কোনো মানুষ থাকে না। নাগাসাকি থেকে মাত্র নয় মাইল দূরে অবস্থিত এই দ্বীপটি। শিল্পায়নের সময় কয়লা খনির জন্য জনপ্রিয় হয়ে উঠেছিল জাপানের গানকানজিমা দ্বীপ। এটি hashima দ্বীপ নামেও পরিচিত। আঠারোশো দশ সালে সেখানে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া যায়। আঠারোশো নব্বই সালে দ্বীপটি কিনে নেয় মিৎসুবিশি কোম্পানি। hashima দ্বীপের উন্নয়নের জন্য সেখানে একের পর এক আবাসন তৈরি করা হতে থাকে। দ্বীপের বাসিন্দাদের সুবিধার জন্য সেখানে হাসপাতাল, বিনোদনের জন্য সুইমিং পুল, ক্লাব ঘর, এমনকি প্রেক্ষাগৃহ নির্মাণ করা হয়। hashima দ্বীপের বাড়িগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছিল যাতে টাইফুনের হাত থেকে সেগুলো রক্ষা পেতে পারে। দূর থেকে এই দ্বীপটিকে দেখে মনে হবে যেন সমুদ্রে নোঙ্গর করে রয়েছে বিশাল যুদ্ধজাহাজ। উনিশশো উনষাট সালের মধ্যে hashima দ্বীপের জনসংখ্যা পাঁচ হাজারের গণ্ডি পেরিয়ে যায়। প্রতি বছর এই দ্বীপের এক বর্গ কিলোমিটার এলাকা থেকে চার লক্ষ টন কয়লা উৎপাদিত হতো। শোনা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন চীন এবং দক্ষিণ কোরিয়ার বাসিন্দাদের hashima দ্বীপে বন্দী করে রাখা হতো। তাদের শাস্তি দিতে কয়লা খনিতে করানো হতো কঠোর পরিশ্রম। কিন্তু উনিশশো ষাট সালে জাপানের শিল্পে কয়লার পরিবর্তে পেট্রোলিয়াম জায়গা করে নেয়। দেশ জুড়ে সমস্ত কয়লা খনি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। ষোলো একর জুড়ে অবস্থিত hashima দ্বীপের বাসিন্দাদের এক রাতের মধ্যেই পালিয়ে যেতে হয় দ্বীপটি ছেড়ে। দুই হাজার নয় সালে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয় এই দ্বীপটি। বিশ্বের প্রায় পাঁচ শতাধিক জনমানবহীন দ্বীপের তালিকায় লেখা রয়েছে hashima দ্বীপের নাম। জেমস বন্ডের skyfall সহ বেশ কয়েকটি ছবির শুটিংও হয়েছে এই দ্বীপে। বর্তমানে এই ভুতুড়ে দ্বীপটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।